এতেকাফের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা মনোযোগ সহকারে শুনবেন। বুখারী শরীফ 2026 নম্বর হাদিস। এই হাদিসের ভিতরে আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন জীবিত আছিলেন, অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ততে প্রত্যেক রমজান মাসেই শেষের 10 দিনে এতেকাফ করতেন। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার থেকে রুখসত নিলেন, এন্তেকাল হওয়ার পরের থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিগণ কি করতেন? এই এতেকাফ করতেন রমজানের শেষ 10 দিনে। তো তাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে যদি পাওয়া যায় যে প্রত্যেক রমজানে এতেকাফ তিনি মিস্টেক করেন নাই। তো তাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে পাওয়া যায় যে উনি দুনিয়াতে থাকাকালীন কোনো দিন এতেকাফ মিস্টেক করে নাই। তো যার জন্য এই এতেকাফ রমজানের শেষ 10 দিনে এতেকাফ করা প্রত্যেক মহল্লার মসজিদের মধ্যে এতেকাফ হওয়া দরকার। এটা হলো সুন্নতে মুআক্কাদা। বিনা ওজরে যদি কোনো মসজিদ খালি যায় তো পুরা মহল্লাবাসী গুনাহগার হবে। তো তাই সকলে এতেকাফ করার জন্য চেষ্টা করবেন। আর যারা মহিলারা আছে তারাও বাড়ির ভিতরে এতেকাফ করতে পারেন। তাহলে দেখেন এতেকাফের কত গুরুত্ব হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছিলেন। তো এটা ছিল এতেকাফের গুরুত্ব। এতেকাফের ফজিলত অনেক আছে, তার মধ্যে থেকে একটি ফজিলত হলো যদি কোনো ব্যক্তি এতেকাফ করে, এতেকাফ করলে আল্লাহ রব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুন থেকে নাজাত দিয়ে দেন এবং ওই লোকটা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে অনেকেই এই বস্তুটা জানতে পারে, এতেকাফের ফজিলত ও গুরুত্ব জানার পরে তারাও যত আগ্রহ হয় এই এতেকাফ করার জন্য। তো আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন।